দুই চাকা ঘুরে দেখেন, ঠিক আছে? ঘরে বাইরে নাকি সিবিআর গাড়ি নিয়ে আসছেন, বড় গাড়ি,
হ্যাঁ ভাই, বাচ্চা চালাবে, বাচ্চার বাপেও চালাবে।
এত বড় গাড়ি নিয়ে আসছেন, একটু চালায় দেখেন তো ভাই।
হ্যাঁ ভাই,
দেখেন বাচ্চা চালাইবো, সাথে বাচ্চার বাবা চালা, এটার যে স্পিড ভাই দেখেন, মাথা নষ্ট স্পিড। আর এটা কিন্তু পিছনে দিলে আবার গাড়ি কিন্তু অটোমেটিক পিছনে আসবে। দেখেন প্রতিটা চাকায় আপনার একশো করে এলইডি লাইট আছে, দুই চাকায় দুইশো এলইডি লাইট আছে। জায়গা কম থাকলে অল্প জায়গার ভিতরে গাড়ি ঘোরাতে পারবেন, কারণ গাড়ি এটা পিছনেও আসে, ঠিক আছে? সাইজটা দেখেন বিশাল একটা সাইজ, আর স্পিড কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর একটা স্পিড। আর এইটা কত সুন্দর একটা গাড়ি ভাই, এটা একটু স্পিডটা দেখেন, এটা নাকি দুই চাকা ঘুরে ভাই।
হ্যাঁ ভাই,
এই দেখেন দুই চাকা ঘুরে দেখেন, ঠিক আছে? ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় কিন্তু এই গাড়িটা চালাতে পারবে। আর ভাই এখানে দুইটা সিট, এই যে দেখেন দুই দুইটা সিট আছে।
হ্যাঁ ভাই, এই যে একটা, এই যে দুইটা।
আবার এটা নাকি চাকায় লাইটিং আছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ এই দেখ,
আর ভাই এটা তো সাপোর্ট চাকাটা খোলা যায় না, এটা যখন চালানো শিখা যাইব তখন এটা খুলে দিতে পারবেন।
হ্যাঁ এই এই সাপোর্ট চাকা খোলা যাবে।
ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন গাড়ির। আর এটা চাইলে আপনি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। তাই এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। প্লাস এখানে দেখেন ডিজিটাল মিটারের মতো ইয়ে আছে দেখেন, ঠিক আছে? আবার এখানে কিন্তু আপনার হরেন আছে, গান বাজনা আছে, ব্লুটুথ আছে। গাড়ির কালারটা দেখেন ভাই, পেন্টিং কালার, ঠিক আছে? কত সুন্দর গাড়িটা, পিছনে এন ট্রিপল নাইন মানে প্লেট নাম্বারও দেওয়া আছে। তাই এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিন উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।